সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে ময়মনসিংহ জেলার উত্তরাধিকারী সূত্রে কে কে এমপি হয়েছেন, রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে শুরু করি ভিডিওটা। সাবেক এমপি এমদাদুল হক মুকুলের সন্তান মাহমুদুল হক সায়েম বর্তমানে ময়মনসিংহ এক আসনের এমপি। ভাষা সৈনিক সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হকের সন্তান শরীফ আহমেদ ময়মনসিংহ দুই আসনের বর্তমান এমপি। বীর মুক্তিযোদ্ধা সাবেক এমপি আলহাজ অধ্যক্ষ মতিউর রহমানের ছেলে মুহিতুর রহমান শান্ত ময়মনসিংহ চার আসনের বর্তমান এমপি। সাবেক এমপি আলতাফ হোসেন গোলন্দাজের ছেলে ফাহমি গোলন্দাজ বাবেল ময়মনসিংহ দশ আসনের বর্তমান এমপি। সাবেক এমপি মরহুম আব্দুল খালেকের পুত্র মোহাম্মদ আনোয়ার সাদাত ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ত্রিশাল থেকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন।